ঢুকে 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 যা।
তোরা উঠে যা, গুলো আগে উঠে যা।
তুমি ওঠো, আমি এবার তুমি ওঠো, কোনায় চলে যাও।
তুমি ওঠো না, তুমি ওঠো। কোনায় চলে যাও।
তোমার
হ্যাঁ, এই একটা স্যার ওই ফুল টুল দিয়ে সব সাজিয়ে রেখে দিয়েছে। তুই এখানে আসবে না?
ওইটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো welcome to my channel. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bulti's love and light এবং এফবি চ্যানেলের নাম হচ্ছে বুলটি নাগ। প্লিজ সার্চ করে এফবিটাকে ফলো করে দিও আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা প্রেস করে রেখো, নোটিফিকেশান অল করে রেখো, যাতে যাই ভিডিও ছাড়বো আগেই কিন্তু তোমাদের কাছে পৌঁছে যায়। তো একদম ছোট্ট ভিডিও করছি, তো সব থেকে বড় কথা ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর একটা করে কমেন্ট করো, প্লিজ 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 রিকোয়েস্ট। আর কেউ স্কিপ করো না, পুরোটুকু ভিডিও দেখার চেষ্টা করো। তো চলো, শনিবার, তো শনিবার দিনকে আমি আগে বলেছি কিনা আমি জানি না যদিও বা, তো রবিবার দিনকে মানে কালকে যাব পুরীতে। ভীষণ আনন্দ, ভীষণ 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 আনন্দ। সে ছোটোবেলায় গেছিলাম, আর কিন্তু যাওয়া হয়নি। তো মা বাবা আসবে, মা বাবাকে নিয়ে যাব, তাই রান্না করছি জানো, দুপুরবেলা রান্না করছি। কী কী রান্না করছি তোমরা দেখো। আর সব থেকে বড় কথা মানে দুপুরবেলায় রান্না করছি আর কালকে রান্না করে নিয়ে যাব, সেই জন্য মা বাবা আসবে, মা বাবা সন্ধ্যের পরে আসবে। তো কী কী রান্না হবে সেটাও তোমরা দেখতে পাবে। মা বাবার সাথে মা বাবা আসলে একটা অন্যরকম আনন্দ। চলো, এখানে পনির করছি, পনিরটা পনিরটাকে হালকা ভেজে তারপরে তরকারি করব, সাথে বেগুন ভাজছি, আর এদিকে ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটাকে ফোড়ন দেব।
সেই কালী পুজোয় আইভুরু করেছিলাম, আর কিন্তু একদম করা হয়নি, মুখের কোনোই চর্চা করি না। তাই ভাবলাম পুরী তো যাচ্ছি, তাই একটু আইভুরু না করলে না মুখটা কেমন কেমন লাগছে, তাই গেলাম আইভুরু করতে। তো আমাদের সাইডেই কিন্তু, বেশি দূরে না, আমাদের কাছেই আছে। তো আইভুরুটা করে আসলাম। এদিকে সন্ধ্যের সময় মা বাবা চলে এসেছে। সারাদিন তো যেরম সেরমভাবে কেটে গেল। আর তোমরা জানোই আমি খুব লেট করে খাওয়া দাওয়া করি, তারপরে একটু লাইভে আসতে হয়, আমাদের সবার সাথে কথা বলতে হয়।
তারপরে মা বাবা আসলো, ভীষণ আনন্দ। দেখো আমার মা বাবা কত কি, বাবার পা কোমরে বেল্ট, মার পায়ে দু পায়ে নিকার, সাথে কোমরে বেল্ট পরে মা বাবার আসতে হয়। খুব কষ্ট মা বাবা না এই অবস্থায় আমার বাড়িতে এসেছে। তো অনেক দিন পরে এসেছে, মা বাবাকে অনেক দিন পরে দেখলাম, খুব ভালো লাগছিল। তো মা বাবা আর পারছিল না, আর তাই আমি একটুখানি কালকের জন্য, কালকে যেহেতু আমি পুরী যাচ্ছি, তো ট্রেনের কোনো কিছু ভালো লাগে না, বাইরে কোনো রান্নাই আমাদের মতে আমার আমাদের ভালো লাগে না। তাই ভাবলাম একটুখানি হালকার উপরে ফ্রায়েড রাইস সাথে আলুর দম। তো আগের দিনকে রাত্রেবেলা আমি করে নিয়েছিলাম, কেননা সকালবেলা ভোরবেলা উঠে আমাদের তাড়াতাড়ি রেডি হতে হবে, কেননা আমরা তাড়াতাড়ি বেরোবো, কেননা নটার সময় ট্রেন। সেই জন্য আগের দিনকে ফ্রায়েড রাইস আর আলুর দমটা করে নিয়েছিলাম, সকালবেলা উঠে গরম করে নিয়েছিলাম। আর এদিকে মা তো মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি নিয়ে যাবে ওই জন্য। তো তার জামাইকে খাইয়ে দিল, আমাকে খাইয়ে দিল, সাথে বাবা না ওই ঝুরি ভাজা নিয়ে এসেছিলো। তো ঝুরি ভাজাটা এত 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 সুন্দর খেতে, এতটা এতটাই ক্রিস্পি আর খুব সুন্দর খেতে। তো বাবার সাথে বসে পড়লাম, বাবাকে বললাম বাবা প্লেটে করে বেশি করে ঝুরি ভাজা দাও। তো বেশি করে ঝুরি ভাজাটা বাবা একটু খাচ্ছিলো, সাথে সাথে আমিও খাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো, বাবার পাশে বসে খাচ্ছিলাম। তো ঝুরি ভাজার সাথে শশা, শশাটাও একটা শশা চার পিস করে নিয়ে এসেছিলাম। তাই আমি আর বাবা মিলে একটু একটু করে ঝুরি ভাজা আর শশা খাচ্ছিলাম, তো খুব ভালো লাগছিল। তো এদিকে বাবার সাথে গল্প করছি, মার সাথে গল্প করছি, কালকে কি প্ল্যান, কতটা কি গুছিয়ে রাখতে হবে। আমার কোনো কিছু গোছানো ছিল না, তো রাত্রেবেলা জেগে জেগে জামা কাপড় গুছিয়েছি জানো। রাত্রেবেলা জামা কাপড় গুছিয়ে মোটামুটি অনেকটাই গোছানো ছিল, আরও আমার কোনো কিছুই গোছানো ছিল না। তো আমার ড্রেসগুলো অ্যাকচুয়াল যেগুলো নিয়ে যাব, তো যাই হোক টুকটুক করে গুছিয়ে নিলাম। ভেবেছিলাম তো পুরীতে যখন পুজো দেবো তখন অন্য একটা গাউন আমি সিলেক্ট করে রেখেছিলাম, ওটা পরবো। সকাল হয়ে গেছে, সমস্ত কিছু রেডি করে বেরিয়ে পড়লাম আমরা। গন্তব্যস্থল কোথায়? পুরী। তাই সকালবেলা রেডি রেডি হয়ে নিলাম। মা, বাবা, আমি, উজ্জ্বল, বাবান, কয়জন? আমাদের তিনজন, দুজন, টোটাল পাঁচজন। সবাই রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি। ক্যাব বুক করেছিল, বুক করার সাথে সাথেই চলে এসেছিলো। এদিকে মা একদম হাঁটতে পারে না, ভীষণ কষ্ট মার। তো আস্তে আস্তে মার পিছন পিছন আমি আসছিলাম। এদিকে ক্যাব সামনে দাঁড়িয়ে রয়েছে, আমরা গাড়িতে উঠব।
হ্যাঁ।
এই একটা সাইজ ওই ফুল টুল দিয়ে সব সাজিয়ে রেখে দিয়েছে।
প্রচুর লাগেজ হয়েছে, প্রচুর লাগেজ। তো সমস্ত কিছু বাইরের যাতে খাবারটা খুব কম খেতে হয়, যে জন্য যার জন্য মানে খাবারটা আমরা মোটামুটি ভালোই নিয়ে ফেলেছিলাম।
এখানে আসবে না?
তো বাইরে যাতে খাবারটা, তবুও না বাইরের খাবারের দিকে একটু সবারই নজর থাকে, তো বাইরে কিছু খাবো, তাই না? তো যদি কিনতে না হয় যতটা ভালো হয় সেটাই চেষ্টা করেছিলাম। মোটামুটি অনেক খাবারই নিয়ে এসেছি। এদিকে গাড়িতে উঠবো, মাকে বললাম মা একটুখানি ফটো তুলে নিই তুমি আর আমি। একটা সেলফি তুলে নিলাম। সেলফি তুলে মা মাকে বললাম মা তুমি গাড়িতে ওঠো, এদিকে রেডি মানে সমস্ত লাগেজগুলো উঠিয়ে নিল। তো এদিকে মাও উঠে পড়লো সাথে সাথে। আগে মা উঠলো, তারপরে আমি, তারপরে উজ্জ্বল উঠবে।
এইবার থাক নাকি আর বেশি
হুকোতে থাকেন, আমি আছি।
উজ্জ্বল এই কোণে বসে পড়ো।
গাছটা
হ্যাঁ স্যার, ওটি বলুন।
ও four
পুরো বন্ধ করে দাও।
কি হলো
four eight five eight মনে হয়।
দেখে নাও।
Four eight five eight.
চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ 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 ভুলো না। চলো টাটা, বাই বাই। পরে কি আসছে না আসছে সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। টাটা।